বানিয়ে নেব শাশুড়ি মায়ের কাছে শেখা গুঁড়ো দুধ আর ডিম দিয়ে তৈরি নরম তুলতুলে একদম দোকানের মতো রসগোল্লা। খেয়ে কেউ বুঝতেই পারবে না যে এটা ডিম দিয়ে তৈরি হয়েছে। 1 লিটার দুধ আমি ফুটোতে বসিয়ে দিয়েছি। অপরদিকে গুঁড়ো দুধের প্যাকেট থেকে আমি ঠিক মেপে মেপে 10 চামচ গুঁড়ো দুধ একটা পাত্রে নিয়ে নিচ্ছি। এর সাথে নিচ্ছি দুটো ডিম। মুরগির ডিম নিতে পারেন, তবে হাঁসের ডিম দিলে খেতে বেশি ভালো হয়। হাত দিয়ে একটু চটকে চটকে মেখে নিতে হবে। হাতে একটু আঠালো আঠালো লাগবে, কিন্তু তাতে কোনোই অসুবিধা নেই। ঠিক ভালো করে এইভাবে মাখা হয়ে গেলে রেখে দেবেন। তারপর হাতটা ধুয়ে নিয়ে হাতের তালুতে ভালো করে একটু তেল মেখে নিয়ে এরকম গোল গোল বলের আকারে বা রসগোল্লার আকারে গড়ে নেবেন। তৈরি হয়ে গেছে সবগুলো। আর যে দুধটা ফুটতে বসিয়ে দিয়েছিলাম তার মধ্যে আমি একটা একটা করে ছেড়ে দিচ্ছি। প্রথমে খুন্তি দিয়ে বা হাতা দিয়ে নাড়াচাড়া করার কোনো দরকার নেই। যখন বেশ ফুলে উঠবে, উপর দিকে ভেসে যাবে তখন বলগুলো, তখন বুঝবেন হয়ে গেছে। 10-12 মিনিট একটু ফুটিয়ে নেবেন। আর একটুখানি মিল্কমেড দিয়ে নিয়েছি যাতে টেস্টটা আরও ভালো হয়। আর একটু এলাচ গুঁড়ো দিয়েছি, খেতে দুর্দান্ত হয়, বানিয়ে।